হাই বন্ধুরা, অন্যরকমে আমি এমন এমন কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি যে কন্টেন্টগুলো শুনতে ভাল লাগে, শুধু শুনতে ভাল লাগে না, আপনার মনে, আপনার কাজের মধ্যে একটা ইন্সপিরেশন এনে দেবে। এবং সেরকম একটা কাহিনী নিয়ে আজকেও আবার চলে এসেছি। আপনারা কি জানেন যে এই যে হুন্ডাই কোম্পানি, আজকের সর্ববৃহৎ কোম্পানি গাড়ির ক্ষেত্রে, এর উত্থানটা কতটা কষ্টের, কিভাবে উত্থান হয়েছিল, কেই বা উত্থান করেছিল? ইয়েস, আজকের এই স্টোরি লাইনটা ঠিক এই হুন্ডাই কোম্পানির ইতিহাস নিয়ে। 1915 সালে চুন জু ইয়াং বলে একটি ছেলে ছিল, এখন তো তাকে স্যার বলতে হয়, বাট স্টিল একটি ছেলে ছিল, যিনি এই হুন্ডাই কোম্পানির আসল প্রবর্তক। কিন্তু তখন তো তিনি জানতেন না যে তিনি হুন্ডাই কোম্পানি শুরু করবেন, বাট তার মধ্যে একটা খিদে ছিল। এবং ছোটোবেলা থেকে এই সব মানুষদের ক্ষেত্রেই দেখবেন যারা একটু বেশি মানে এখন বড় লেভেলে কাজ করছে, তাদের কিন্তু ছোটোবেলা থেকে সাপোর্ট ছিল না। যেহেতু সাপোর্ট ছিল না, তারা সেই কষ্টের মর্মটা বুঝতো। আর এই চুং জিয়ংয়ের ক্ষেত্রেও কিন্তু জিনিসটা এক ছিল। ছোটোবেলায় তিনি অত্যন্ত গরিব ছিলেন, খাওয়া দাওয়া সেভাবে পেতেন না, আর্থিক সচ্ছলতা ছিল না, কিন্তু যেটা ছিল সেটা হচ্ছে তার মনের মধ্যে খিদে। 1915 সালে তিনি জন্মালেন এবং তারপরে তিনি ভাবলেন যে তিনি একটা কিছু করবেন, কিন্তু সেই করার জন্য যে সাপোর্টগুলো লাগে সেগুলো তিনি কোনোদিনই পাননি। বিভিন্ন জায়গায় তিনি কাজ করতেন বটে, সেইখানেই তিনি কাজ করে যা আর্থিক সচ্ছলতা তিনি মানে আর্থিকভাবে তিনি উপার্জন করতেন, সেখান দিয়েই তার দিন যাপন বা তার জীবন চলতো। তিনি একটা গ্যারেজ ওপেন করলেন ছোট্ট, এবং সেই গ্যারেজে তিনি কাজ করা শুরু করলেন। এবং তারপর থেকে তিনি শুরু করলেন এই যন্ত্রের সাথে প্রেম। এবং এই গ্যারেজের পর থেকে তিনি কি করলেন, তিনি এটা করলেন যে সেই সব অঞ্চলের লোকেদের বিশ্বাস, ভালোবাসা অর্জন করলেন। এবং তারপরে 1967 সালে তিনি হুন্ডাই মোটরস শুরু করলেন। এবং তার এই হুন্ডাই মোটরস ছিল সবথেকে এমন একটা জায়গা যার স্বপ্ন তিনি ছোটোবেলা থেকে দেখতেন। এবং সেখানে তিনি হুন্ডাই পোনি, ফার্স্ট হুন্ডাইয়ের কার, সেটা অবশ্যই তিনি আবিষ্কার করলেন, তিনি শুরু করলেন। এবং তারপরে এই হুন্ডাই পোনি যখন বাজারে এলো, তার রমরমা চারিদিকে ছেয়ে গেল। এভাবেই হুন্ডাই আস্তে আস্তে মার্কেটে এলো এবং যখন মার্কেটে পুরোভাবে লঞ্চ করলো, তখন কিন্তু ব্যাপারটাই পাল্টে গেল। আর সেই হুন্ডাই কোম্পানি আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে সেটা হয়তো আপনারা অবশ্যই জানেন বা অবশ্যই লক্ষ্য রাখেন। তো এই মোটিভেশনটা এটাই যে পৃথিবীতে গরিব হয়ে জন্মানোটা দোষের নয়, কিন্তু যতই গরিব হন না কেন, আপনার মধ্যে একটা খিদে থাকা দরকার, আপনার মধ্যে একটা স্বপ্ন থাকা দরকার। সেই গরিব চাষির ছেলেও কিন্তু আজকে এই হুন্ডাই কোম্পানির মালিক। আমি আপনাকে মালিক হতে বলছি না, কিন্তু আপনার মনে যে স্বপ্ন আছে, আপনার মনে যে ইচ্ছেটা আছে, সেটা যে কোনো এক্সকিউজেই আপনি বন্ধ করে দেবেন না। এটাই ছিল আজকের মোটিভেশনাল স্টোরি, যে আপনি যদি চান তাহলে সেই জিনিসটা অবশ্যই আপনি পাবেন।